ব্যাটারির দিন শেষ, চলে এসেছে রিচার্জেবল জায়ান ইন্টেলিজেন্স বুক। এখন আর ব্যাটারি কেনার ঝামেলা নেই। টাইপ-সি পোর্ট চার্জিং এর মাধ্যমে জায়ান ইন্টেলিজেন্স বুক চলবে এখন ব্যাটারি ছাড়াই এবং সাথে আরও থাকছে USB to Type C cable, যা আপনি আপনার বাসার যে কোনো চার্জিং অ্যাডাপ্টার দিয়ে চার্জ করতে পারবেন। আমাদের বইটির একটি স্পেশাল ফিচার হচ্ছে রেকর্ডিং বাটন, যা বাজারের অন্যান্য বইগুলোতে নেই। এই বাটনটি প্রেস করে আপনার শিশু যা বলবে, আমাদের ইন্টেলিজেন্স বুকটি তাই রিপিট করবে। এই ফিচারটির মূল উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদেরকে মোবাইল আসক্তি থেকে দূরে রাখা। বইটিতে থাকছে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, ইংলিশ অ্যালফাবেট, আরবি বর্ণমালা, বাংলা সংখ্যা, ইংলিশ নাম্বার। আরও থাকছে বাংলা, ইংরেজি ও আরবি ছড়া এবং সঙ্গীত। আরও থাকছে একটি কোশ্চেন বাটন, যা প্রেস করলে বইটি আপনার শিশুকে প্রশ্ন করবে। শিশু সঠিক উত্তর দিতে পারলে সঠিক বলবে এবং ভুল উত্তর দিলে ভুল বলে পুনরায় প্রশ্ন করবে। বইটির সাথে আরও থাকছে একটি অ্যাটাচ কলম ও ডাস্টার, যার মাধ্যমে আপনার শিশু বইয়ের যে কোনো জায়গায় লিখতে পারবে এবং সাথে সাথে ডাস্টার দিয়ে মুছেও ফেলতে পারবে। আপনার সোনামণির প্রি স্কুল জ্ঞান অর্জনের জন্য এত এত ফিচার পাচ্ছেন মাত্র একটি বইয়ে। আপনার বাচ্চাকে প্রি স্কুল সকল লেখাপড়া শেখাতে আজই অর্ডার করুন আমাদের এই রিচার্জেবল জায়ান ইন্টেলিজেন্স বুক। অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।